স্যার আসতে পারি?
আচ্ছা আসেন, বসেন। বাংলাদেশের বিখ্যাত গবেষণাগারী সেন্টারে আপনি ইন্টারভিউ দিতে আসছেন, এটা কি জানেন আপনি?
জি স্যার জানি, বাইরে পোস্টার টাঙানো ছিল, ওইটা দেখে আমি ভিতরে আসছি।
আপনি সিগারেট ধরালেন কেন? আপনি জানেন না অফিসে সিগারেট ধরানো নিষেধ?
স্যার অফিসে কোথাও তো লেখা নাই যে ধূমপান নিষেধ।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্রশ্নে আসি। আচ্ছা আপনার নামটা বলেন।
বিশিষ্ট সায়েন্টিস্ট ডক্টর মোহাম্মদ পাতারু মিয়া,
উম, এই স্প্রেটা কোথায়? উম, না, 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 না,
পিতা মোহাম্মদ আগার মিয়া,
হুম, আবার পাত দিচ্ছে। এই, এই পেছনে স্যার, পেছনে স্যার।
গ্রাম পায়খানা চর,
হুম,
পোস্ট মোতারুর চর, থানা লকমট, জেলা হাইকমট।
হ্যাঁ,
হেই পিয়ন, তোর স্যার দেখ মরলো নাই, দেখ দে মাথাত ভরত দে, ভরত দে মাথাত দেখ কি হলো দেখ। হেই বেটা, তোর স্যার আগে নিয়ে গেছে গা, মাথাত ভরত দে। হেই বডিগার্ড, পানি দে দে, অবস্থা কি হইছে, পানি ছিড়ে দে, পানি দে। হ্যাঁ
এখন আমরা বিস্তারিত প্রশ্নে আসি। বাংলাদেশের কিছু বিখ্যাত সায়েন্টিস্টের নাম বলো।
আচ্ছা স্যার বলতেছি, স্প্রিং ডিসপ্রিং নাপা শুনছি মাখা ইত্যাদি আর অনেক কিছুই আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি যে বিখ্যাত সায়েন্টিস্ট এটা আমি বুঝতে পারছি। এই পিয়ন, ফ্যানটা ফ্যানটা চালু করো তো, ফ্যানটা সুইচটা দাও।
স্যার আপনার যদি আর প্রশ্ন থাকে তারপরের প্রশ্নগুলো করতে পারেন।
আপনার নতুন কিছু আবিষ্কারের কথা বলুন।
বাংলাদেশকে ব্রিটিশরা যখন শাসন করতো তখন বলতো ব্রিটিশ শাসন, যখন পাকিস্তানের শাসন করতো তখন বলতো পাকিস্তানি শাসন। আমার এটাই হলো আমার নতুন আবিষ্কার। আমার চাকরিটা কি হবে স্যার?
হুম, আচ্ছা বুঝতে পারছি, আপনার চাকরি ফাইনাল।
তাহলে আমার স্যালারিটা কত হবে স্যার?
আপনার স্যালারি এটা কত হবে সেটা আমি আগামীকাল বলবো।
তাহলে স্যার আজকের গল্পের সারমর্মটা আমি আগামীকাল পাবো।